হ্যালো ফ্রেন্ডস, কি অবস্থা সবার? আশা করি সকলেই অনেক ভালো আছেন। SOCCER XTREAM B.D আরও একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম। তো আপনারা সকলেই কম বেশি জানেন যে আমাদের DLS 26 গেমে নতুন একটা ফিচার অ্যাড হয়েছে, আর সেটা হলো clans। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব যে কিভাবে আপনি নিজে একটি clans তৈরি করবেন, অন্যের ক্লান্সে যোগ দিবেন, কোডের মাধ্যমে কিভাবে প্রাইভেট ক্লান্সগুলোতে যোগ দিবেন, আরও দেখিয়ে দিব যে আপনি ক্লান্সের অ্যাডমিন হলে কি কি সুবিধা পাবেন, অন্যের ক্লান্সে থাকলে কি কি সুবিধা পাবেন এবং কিভাবে ক্লান্সের মেম্বারদের মধ্যে ম্যাচ খেলতে পারবেন। পরিশেষে দেখিয়ে দিব যে আপনি কিভাবে clans থেকে রিওয়ার্ডগুলো অর্জন করবেন। তো আজকের ভিডিও বুঝতে হলে এক সেকেন্ডও স্কিপ না করে দেখতে থাকুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনটি অন করে দিবেন। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো ফার্স্ট অফ অল আমি আপনাদের দেখিয়ে দিই যে কিভাবে আপনারা নিজেরা একটি clans তৈরি করবেন। clans তৈরি করার জন্য আমাদের সর্বপ্রথমে প্রোফাইল আইকনের উপর ক্লিক করতে হবে। এরপর ডান দিকে নিচে দেখতে পাবেন clans অপশন, এর উপরে ক্লিক করতে হবে। clans অপশনে আসার পর আপনারা দেখতে পারবেন ক্রিয়েট এবং জয়েন। আপনি যদি অন্য কোনো ক্লান্সে ঢুকে থাকেন তাহলে অবশ্যই বের হয়ে আসবেন। তাহলে এরকম দেখতে পারবেন যে জয়েন এবং ক্রিয়েট। সেক্ষেত্রে যেহেতু আমি প্রথমে আপনাদের ক্রিয়েট করে দেখাবো, ক্রিয়েট বাটনের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম কিন্তু একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লোগো রয়েছে, তারপরে নাম রয়েছে। এখান থেকে আপনি চাইলে কিন্তু যে কোনো রকম সিস্টেম করতে পারবেন, মিনিমাম টিম রেটিং দিতে পারবেন। এরপর আপনি যদি চান তাহলে লোগোটাও কাস্টমাইজ করতে পারবেন। তো আমি আপনাদের একটু দেখাই, এখানে কিন্তু নাম নিজের মতো দিতে পারবেন না, আপনারা জাস্ট নামের স্যাম্পল দিবেন, তারা কিছু নাম খুঁজে দিবে, সেখান থেকে নাম বেছে নিতে হবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন লোগো, লোগোর উপর যদি ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু এই লোগোটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন নিজের মন মতো। এরপর মিনিমাম টিম রেটিং, এখানে দেখতে পাচ্ছেন টিম রেটিং কতটা রাখবেন সেটা রাখতে পারবেন। এর আপনার ক্লান্সে যারা যুক্ত থাকবে তাদের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কত র্যাঙ্ক হতে হবে সেটাও আপনি নির্ণয় করে রাখতে পারবেন। তো clans তৈরি করার জন্য কিন্তু 150 ডায়মন্ডের প্রয়োজন হবে। সব কিছু রেডি করার পর আপনি যদি ক্রিয়েট বাটনে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু clans তৈরি হয়ে যাবে এবং আপনি একটা ক্লান্সের অ্যাডমিন হতে পারবেন। আর আপনি যদি চান যে একটি অন্যের ক্লান্সে যুক্ত থাকবেন সেক্ষেত্রে আপনি সার্চ দিতে পারেন, এখানে নাম সার্চ দিতে পারেন, অথবা আপনি যদি চান যে আপনার লেভেলের বা আপনার সমকক্ষ একটা ক্লান্সে যুক্ত থাকবেন সেক্ষেত্রে আপনি মিনিমাম টিম রেটিং, এরপর সর্বোচ্চ লেভেল বা সর্বনিম্ন লেভেল, এরপর কান্ট্রিটাকে সিলেক্ট করে রাখতে পারেন। এখানে ডিলিট করে সার্চ দিলেই কিন্তু চলে আসবে ওইরকম ক্লাবগুলো, ওইরকম ক্লান যতগুলো রয়েছে সবগুলো চলে আসবে। এরপর আপনি চাইলে যে কোনো একটা ক্লান্সে জয়েন হতে পারেন। আর যদি কোনো প্রাইভেট clans অর্থাৎ কোনো ব্যক্তিগত ক্লান্সে যোগ দিতে চান সেক্ষেত্রে কিন্তু তার কোডের প্রয়োজন হবে। যে সেই ক্লান্সের মালিক তার কাছ থেকে কোড নিতে হবে। কোডের সময় কিন্তু 2 ঘন্টা করে দেয়। এই 2 ঘন্টার মধ্যে আপনাকে এই কোডটা স্পেসিফিকলি বসাতে হবে এবং সার্চ করলে ওই ক্লান্সে আপনি কিন্তু যোগ হতে পারবেন। তো আপনারা সকলেই কম বেশি হয়তো এটা জেনে গেছেন যে কীভাবে ক্লান্সে অ্যাড হতে হয় এবং কীভাবে clans তৈরি করতে হয়। তো এখন আমি আপনাদের একটু বলি যে ক্লান্সের অ্যাডমিন হলে আপনি কি কি সুবিধা পাবেন। অ্যাডমিন হলে আপনি যে কোনো সময় ক্লান্সের নাম পরিবর্তন করতে পারবেন, লোগো পরিবর্তন করতে পারেন। এরপর আপনি চাইলে যে কোনো মেম্বারকে আপনার clans থেকে বাদ দিয়ে দিতে পারেন, আবার চাইলে যে কোনো নতুন মেম্বার অ্যাড করতে পারেন। যাকে আপনার পছন্দ হবে না আপনি চাইলে তাকে রিমুভ করে দিতে পারেন। এরপর আপনি যদি চান যে আমি অ্যাডমিন পরিবর্তন করব সেটাও কিন্তু আপনি পারবেন এই ক্লান্সে থেকে, মানে নতুন অ্যাডমিন আপনার জায়গায় অন্য কেউ অ্যাডমিন হবে, আপনি যদি বেরিয়ে আসতে চান সেক্ষেত্রে অন্য কাউকে অ্যাডমিন দিয়ে আসতে পারবেন, এরকমের সুবিধা পাবেন কিন্তু আপনি অ্যাডমিন হলে। তো আমি এখন আপনাদের বলি যে অন্যের ক্লান্সে থাকলে কী কী সুবিধা পাবেন। তো আমার মনে হয় অন্যের ক্লান্সে থাকাটাই সব থেকে সুবিধাজনক। আপনার যদি পরিচিত কেউ Clans তৈরি করে আপনি সেখানে যুক্ত থাকতে পারেন এবং আপনি কিন্তু প্রতি ম্যাচ শেষেই রিওয়ার্ড পেয়েই যাবেন। আপনি যদি কেরিয়ার ম্যাচ খেলেন সেক্ষেত্রে 2 থেকে 3 হাজার এর মধ্যেই পাবেন, আর যদি লাইভ ম্যাচ খেলেন সেক্ষেত্রে 3 থেকে 4 হাজার সিপি মানে Clans পয়েন্ট পাবেন। ক্লান্সে কিন্তু আপনি নিজেই এতগুলো রিওয়ার্ড আনলক করতে পারবেন না, আপনাদের পুরো 50 জন যে টিমমেট থাকবে সবাইকে সঙ্গে নিয়ে এইগুলো কিন্তু আনলক করতে হবে। কারণ এখানে এক কোটি Clans পয়েন্ট লাগবে, যেটা একজনের পক্ষে মোটেই সম্ভব নয়। একজনের সর্বোচ্চ 10 থেকে 15 লাখ সর্বোচ্চ কালেক্ট করতে পারবে। তো আপনারা যখন সবাই একসাথে কাজ করবেন তখন অবশ্যই কিন্তু এটা আনলক করতে পারবেন। আর যেহেতু নিজের Clans তৈরি করতে গেলে 150 ডায়মন্ডের প্রয়োজন হয়, আর সেক্ষেত্রে দেখা যায় যে লাভের থেকে ক্ষতি অনেক বেশি হয়ে যায়। আর আপনি যদি অন্যের ক্লান্সে যুক্ত থাকেন রিওয়ার্ড কিন্তু পাবেই, যদি সবগুলো রিওয়ার্ড আনলক হয় সেক্ষেত্রে আপনি কিন্তু 150 ডায়মন্ড Clans শেষে পেয়ে যাবেন। Clans সেশন যখন, মানে এটাও কিন্তু একটা সিজনের মতোই, যখন সিজন শেষ হবে তখন আপনি কিন্তু 150 ডায়মন্ড পেয়ে যাবেন। তাই নিজের থেকে অন্যের ক্লান্সে থাকাই অনেক সুবিধাজনক। তো এবার আমি আপনাদের একটু দেখিয়ে দেই যে কিভাবে আপনারা ক্লান্সের মেম্বারদের সাথে ম্যাচ খেলবেন, ফ্রেন্ডলি ম্যাচ। তো এর জন্য আপনাকে চলে যেতে হবে লাইভে। লাইভে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড অপশন। ফ্রেন্ড অপশনে আসলে কিন্তু ক্লিক করবেন, সেখানে ফ্রেন্ড ম্যাচ, তারপরে Clans ম্যাচ এবং কোড দিয়ে প্রাইভেট ম্যাচ, তিনটে অপশন আছে। এখানে যদি আপনি Clans ম্যাচে যান সেক্ষেত্রে দেখতে পারবেন আপনার ক্লান্সের কে কে অ্যাক্টিভ আছে এবং কে কে কার কার সাথে আপনি ম্যাচ খেলতে পারবেন। তো সেখানে যারা অ্যাক্টিভ থাকে তাদেরকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট, ম্যাচ রিকোয়েস্ট পাঠাতে পারবেন। তারা যদি অ্যাকসেপ্ট করে সেক্ষেত্রে আপনি তাদের সাথে ম্যাচ খেলতে পারবেন। তো এখন আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা অনেকেই অনেকগুলো ম্যাচ খেলে ফেলছি কিন্তু রিওয়ার্ড পারছি না। তো এটা কিন্তু সকলের সমস্যা, এটা সমস্যা না, এটা একটা সিস্টেম তাদের। তো এই রিওয়ার্ডটা কীভাবে পাবেন সেটাই আপনাদের দেখিয়ে দিই একটু। তো এখানে দেখতে পাচ্ছেন লেখাই রয়েছে যে all prize are collected at the end of the season, মানে যখন সিজনটা শেষ হবে, একটা Clans সিজন শেষ হবে, তখন কিন্তু এই ক্লান্সের সকল মেম্বার সবগুলো রিওয়ার্ড পেয়ে যাবে। এই রিওয়ার্ডগুলো বাদেও কিন্তু এখানে একটা নাম্বার সিস্টেম রয়েছে, যেমনটা লিডার বোর্ডে দেখা যায়। সেখানে 1 থেকে 5-এর মধ্যে যারা থাকবে তারা কিন্তু বিভিন্ন ধরনের পুরস্কার পাবে। যেমন যে 1 নম্বরে থাকবে সে 50, 2 নম্বরে 30, 3 নম্বরে 25, এভাবে কিন্তু রিওয়ার্ডগুলো দেওয়া হবে। তো আমি এখানে ভিডিও বানাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও মোটামুটি 13 13.5 ঘন্টা বাকি রয়েছে এবং এরপরে কিন্তু এই Clans সিজনটা শেষ হবে। অর্থাৎ এর মধ্যেই আমাদের কিন্তু 1 কোটি Clans পয়েন্ট তৈরি করতে হবে। আমাদের এখানে কিন্তু 99। তো আশা করি সকলেই বুঝতে পারছেন যে কীভাবে Clans কাজ করে এবং কীভাবে Clans থেকে রিওয়ার্ডগুলো পাওয়া যাবে। তো বন্ধুরা, ভিডিও দেখে একটু উপকার হয়ে থাকলে অবশ্যই ভিডিও দেখে একটু লাইক করে দিবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন।